প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গ্রামের বাড়িতে আসছি, তো ঈদের পরে দেখেন কি সুন্দর আম একদম থোকায় থোকায় ধরে আছে। তো নিজের বাগানের আম নিজ হাতে ছেঁড়ার যে আনন্দ, এর চেয়ে মানে ভালো অনুভূতি আর হতে পারে না। তো সাথে থাকুন, দেখতে থাকুন আম। এখন আমরা অন্য গাছে যাব। দর্শক, আসলে আমটা আরো পরে পারতে চেয়েছিলাম, কিন্তু বাদুরে প্রতিদিন আম খেয়ে খেয়ে মানে সর্বনাশ করে দিচ্ছে। তো সিদ্ধান্ত নিলাম অবশেষে যে আমগুলো পেরে ফেলি। দেখেন প্রচুর আম এই যে গাছে ধরে আছে থোকায় থোকায়। তো এই আমগুলো পারতে হলে গাছে উঠতে হবে। তো এখন গাছে উঠে আম পারবো। দর্শক, এই দেখেন আম পারলাম। তো অনেকগুলো আম দেখাও একটু। দেখেন আম, এটা এখানে, এটা আমরুপালি আম, অনেক বড় বড় হয়েছে এবার। তবে এবার ফলন কম হয়েছে, একটু আর্লি পেরে ফেললাম, আরো পরে পারার ইচ্ছা ছিল, কিন্তু আমগুলো খেয়ে কাঠবিড়ালি বাদুর এরা খেয়ে শেষ করে দিচ্ছে। তো দেখেন অনেক বড় বড় আম। এই হচ্ছে আমার আম বাগান। এখানে বেশ কিছু গাছ রয়েছে। তো মোটামুটি পেরে ফেললাম, কারণ ঈদে বাড়িতে আসছি, এরপরে আবার কবে আসবো ঠিক নাই। তো আম কিছু পারলাম, সবাইকে দিয়ে কিছু আম নিয়ে যাব খাওয়ার জন্য। তো গাছ বেশ কিছু আছে, কিন্তু এবার ফলন কম হয়েছে, কি কারণে জানি না। তো আশা করি ইনশাল্লাহ এক বছর গ্যাপ দিয়ে দিয়ে হয়, তো আশা করি আগামীতে আরো ভালো হবে। তো দর্শক, খুব ভালো লাগছে, কারণ হচ্ছে যে ঢাকায় থাকি আমরা, বাড়ির বাইরে থাকি, অনেকদিন পর এসে নিজে হাতে আমগুলো পেড়ে খাওয়া, এটা কিন্তু মজাই আলাদা। এর মধ্যে কিছু পাকা আম রয়েছে, এবং বাচ্চাদের নিয়ে, আরে এদিকে আসো, আরে বাবা এদিকে আসো, আনা আসো। বাচ্চাদের নিয়ে বাগানে চলে এসেছি। বাবা আসো, দেখছো আম দেখছো? কি কেমন লাগতেছে?
খুব ভালো।
হ্যাঁ আনা এদিকে আসো।
খুব ভালো।
আসলে গ্রামের বাড়িতে এসে এরা বাচ্চাদের নিয়ে সবাইকে নিয়ে যে আম পারলাম, এটা কিন্তু অন্যরকম একটা মজা। ওরা কিন্তু আম গাছই চিনতো না, আর আম চেনা তো দূরে থাক। তো গ্রামের বাড়ি আসছে, এটা কিন্তু অন্যরকম একটা মজা। তো দর্শক, আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।